মাত্র ৯,০০০ টাকা ডিএসএলআর ক্যামেরা, কিট লেন্স সহ, সাথে আবার ২,০০০ টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি।
টাকা, কিট লেন্স সহ ফ্রি।
এটাও ৭ দিনের রিপ্লেস গ্যারান্টি।
জি, ফটো দুইটাই হবে।
এটা ভিডিও এবং ফটো দুইটার কাজই করতে পারবে।
জি, দুইটার
অনেকে আসে যে তার হাতের ক্যামেরাটা এক্সচেঞ্জ করে নিতে যাচ্ছে, সেটাও পারবে।
সেটাও পসিবল। নিকনের D3200 photo plus video, বডিটা এটা ভালো করে দেখাই আমি, একবারে নতুন বলা যায়, একবারে নিউ কন্ডিশন আছে, একটা নাট গুলো এখন পর্যন্ত খোলা হয় নাই, একবারও খোলা হয় নাই।
D3200, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাচ্ছেন। ওকে, একবারও খোলা হয়নি। আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500, রিপ্লেস গ্যারান্টি সহ ২,০০০ টাকার পণ্য ফ্রি।
জি, মাত্র 14,500। হ্যাঁ, ফ্রি। ক্যাননের 650D microphone supported, rotate plus display টাচও।
650 D, জি জি,
এটার প্রাইস দিতে হচ্ছে মাত্র আপনার 17,500 টাকা। জি, এটা হচ্ছে যারা ওই যে প্রফেশনাল কাজ টাজ করে তাদের জন্য বেসিক্যালি।
17,500 টাকা তাদের জন্য এটা প্রাইস।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে কিট লেন্স সহ, একবারে এটা নতুনের মতো। এটা কিট লেন্স সহকারে পড়বে হচ্ছে মাত্র 22,500 টাকা। এটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে।
ক্যামেরা আছে, ডুয়েল ডিসপ্লে।
হ্যাঁ, dual display 4K action camera. এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 10,500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু 4K 30 metre পানির নিচে পর্যন্ত যেতে পারবেন, বাট এটা ডুয়েল ডিসপ্লে না।
এটা কি এই অ্যাকশন ক্যামেরা দিয়ে পানির নিচেও ভিডিও করা যাবে?
হ্যাঁ, পানির নিচেও ভিডিও করা যাবে।
আচ্ছা, 30 মিটার, প্রাইস কত?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, অনলি 2500 টাকা।
জি, অনলি 2500।
আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
মহিন ভাই, দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণ আপনি ডিসপ্লে করে রেখেছেন ডিএসএলআর ক্যামেরা। এখানে প্যাকেজ রয়েছে এবং সিঙ্গেল বডিও রয়েছে। আপনার পেছনে আমি হিউজ পরিমাণ আপনার ডিএসএলআর ক্যামেরা দেখতে পাচ্ছি। ভাই, এগুলো আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে সেল করে থাকেন, আর এখানে অধিকাংশ ক্যামেরাগুলো একদম ইউজড।
জি,
হ্যাঁ, তো আমি এগুলো সম্পর্কে আপনার মাধ্যমে জানার পূর্বে মহিন ভাই একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই শপটা ভিজিট করবে তারা কিভাবে আসবে?
তারা হচ্ছে যে এটা ঢাকা নিউ মার্কেট সবাই চেনে, নিউ মার্কেটের পাশে Elephant Road, Eastern Mallika level 6, shop number হচ্ছে 9, ক্যামেরা গ্যালাক্সি।
ক্যামেরা গ্যালাক্সি। আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর তো নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসা আপনাদের সহজ হবে।
জি,
তো ভাই দেখতে পাচ্ছি এখানে আসলে অ্যাকশন ক্যামেরা থেকে শুরু করে অনেক ক্যামেরা আছে, তো কোনটা দিয়ে আপনি আজকে শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে যেটা দিয়ে শুরু সেটা হচ্ছে প্যাকেজ ধামাকা অফার।
প্যাকেজ দিয়ে শুরু করবেন, ওকে।
হ্যাঁ, সেটা হচ্ছে এই যে আপনার ক্যাননের 30D kit lens সহ, সাথে যে দেখেন এখানে কিন্তু গিফট আইটেম গুলো রাখা আছে, সবকিছু সহ একটা ফুললি প্যাকেজ মাত্র 9000 টাকা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা ডিএসএলআর ক্যামেরা, সাথে আবার ২,০০০ টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি।
জি, জি, ফ্রি
এখানে ৯,০০০ টাকা কি শুধু বডি নাকি লেন্স সহ?
লেন্স সহ।
লেন্স সহই ৯,০০০ টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে কি কি পণ্য? একটা ব্যাগ ফ্রি, হ্যাঁ, হোড, তারপর হুম হুম হুম
একটা ব্যাগ, তারপরে এই যে হুড, এটার হুড হচ্ছে এটা, এটা হচ্ছে জুম লেন্সের জন্য, যারা এটার জায়গায় জুম লেন্স নেবেন জুম লেন্সের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, একটা ফিল্টার থাকবে, একটা ওটিজি থাকবে, একটা ডাটা কেবল থাকবে, একটা স্ট্রেপ, একটা চার্জার।
এটা হচ্ছে কিটের সাথে থাকবে। তারপর হচ্ছে একটা ফিল্টার থাকবে, তারপর হচ্ছে আপনার ওটিজি থাকবে, এই যে ডাটা কেবল, একটা স্ট্রেপ, তারপর হচ্ছে চার্জার, আর এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে আরেকটা 32 জিবি মেমোরি কার্ড থাকবে।
ওকে, এই টোটাল প্যাকেজটা একটা 32 জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ফ্রি।
জি
এই হলো টোটাল ২,০০০ টাকার পণ্য ফ্রি দিয়ে ফুল প্যাকেজ ডিএসএলআর এর দাম হচ্ছে মাত্র ৯,০০০ টাকা, কিট লেন্স সহ।
জি, ৯,০০০ টাকা কিট লেন্স সহ।
ফাইন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কতদিনের?
সেটা হচ্ছে আপনার যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য হচ্ছে 7 days parts replacement guarantee, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে 5 বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, direct guarantee, কোনো ওয়ারেন্টি না।
আচ্ছা, right রাইট,
আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে দেখা যায় কুরিয়ারে নিতে আসেন, 2-3 দিন এমনিতে সময় বেশি লাগে, তাদের জন্য হচ্ছে 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে।
10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি
ফাইন, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন? এটা দিয়ে কি শুধু স্টিল ফটোগ্রাফি করা যাবে?
হ্যাঁ, স্টিল ফটোগ্রাফির জন্য।
আচ্ছা, ওই স্টিল ফটোগ্রাফির জন্য। হ্যাঁ, এরপরে
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে স্টিল ফটো প্লাস ভিডিও দুইটার জন্যই, ফটো প্লাস ভিডিও হ্যাঁ দুইটার জন্য ফুল প্যাকেজ।
আচ্ছা, ফটো প্লাস ভিডিও দুইটার জন্য প্যাকেজ, একদম লেন্স সহ ডিএসএলআর ক্যামেরা।
জি, লেন্স সহ।
আচ্ছা, লেন্স সহ এই ক্যামেরাটার দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000।
জি, মাত্র 13,000 টাকা।
এটাও 7 দিনের রিপ্লেস গ্যারান্টি।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস এটা কিন্তু photo plus video, only photo না,
আচ্ছা, এটা ভিডিও এবং ফটো দুইটার কাজই করতে পারবে।
ফটো দুইটাই হবে। জি, দুইটার কাজই করবে।
এটার সাথেও 2000 টাকার পণ্য ফ্রি, মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
ফাইন। এরপর এটা ধর কিট লেন্স দেওয়া আছে নাকি?
হ্যাঁ, কিট লেন্স, জি kit Lens.
18-55 zoom kit lens. Okay,
এরপর দেখা হচ্ছে এই যে ক্যাননের 1200D।
এই যে ক্যাননের 1200D, এই ক্যামেরাটার দাম কত?
জি, 1200D। এটা হচ্ছে কি আপনার ফুললি প্যাকেজ থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় নিতে পারবেন, সাথে 2000 টাকার পণ্য ফ্রি।
জি, মাত্র 14,000 টাকা। জি
আচ্ছা, এটাও রিপ্লেস গ্যারান্টি আছে,
হ্যাঁ, সবগুলাতে আপনি যত যে এরকমই নেন না কেন, নতুন নেন পুরান নেন যাই নেন, সবগুলাই same Warranty guarantee থাকবে।
replace guarantee. রাইট। অনেকে আসে যে তার হাতের ক্যামেরাটা এক্সচেঞ্জ করে নিতে যাচ্ছে, সেটাও পারবে।
সেটাও পসিবল।
রাইট, ওকে।
এরপর তো ক্যাননের 600D, এটা কিন্তু rotate, microphone supported, অল সব ফটো প্লাস ভিডিও দুইটাই খুবই ভালো।
ক্যাননের 600D, হ্যাঁ, রাইট,
জি, এটা হচ্ছে আপনার ফুল প্যাকেজে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
আচ্ছা, আমরা অনেকেই এখন দেখি যে আসলে ডিএসএলআর ক্যামেরা দিয়ে কিন্তু সে দেখা যায় আপনার বিভিন্ন পর্যটন কেন্দ্রতে তারা ছবি উঠিয়ে কিন্তু একটা ইনকাম করতেছে। যে ডিএসএলআর ক্যামেরা থাকলে মাসে 50,000 টাকা ইনকাম করা তো কোনো বিষয় না। অনেক জায়গায় অনেকে দেখা যায় একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে একটা স্টুডিও চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক। হ্যাঁ,
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখা হচ্ছে যে এখানে কিছু বক্স কন্ডিশন আছে, যেটা পরে এটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাননের 760D, এটা একটু বের করে দেখাই।
760D।
জি, 760।
আচ্ছা, এটি ইউজড কতদিন?
আসলে এটা শিওরলি ভাবে কেউই বলতে পারবে না, বাট আমাদের দেখার বিষয় হচ্ছে যে প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ আছে, কতটুকু কি অরিজিনাল আছে কিনা, খোলা হয়েছে কিনা, এটা হচ্ছে আমাদের কাছে ম্যাটার করে।
রাইট, রাইট।
তো সেই অনুযায়ী এটা ওয়ান অফ the best.
আচ্ছা, এটা কি শুধু বডিটা থাকবে?
হ্যাঁ, শুধু বডিটা।
শুধু বডি 760D।
জি, 760D মাত্র 32,000 টাকা।
আচ্ছা, price কত? 32,000 টাকা।
জি হ্যাঁ, মোটামুটি না, মোটামুটি বেশ ভালোই ফ্রেশ কন্ডিশন।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
ওকে, বুঝতে পেরেছি। এটার সাথে আপনি বক্স পাবেন এবং 2000 টাকা পণ্য সম্পূর্ণ ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা পণ্য সম্পূর্ণ ফ্রি পাবেন।
রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর দেখা হচ্ছে যে আপনার এই যে ক্যাননের 100D।
আচ্ছা, Canon 100D, এটা কত দাম?
জি, এটা প্রাইস হচ্ছে, এটা কিন্তু কিট এসটিএম সহ, নর্মাল কিট না।
এটার সাথে লেন্স সহ, কিট লেন্স সহ।
হ্যাঁ, লেন্স সহ, কিট সিস্টেমটা দামিটা, ওইটা সহকারে মাত্র 20,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, 20,500 টাকা।
20,500 টাকা। আচ্ছা ওকে, নিকনের আপনার D7000
হ্যাঁ, 7000। জি, এটা হচ্ছে যারা ওই যে প্রফেশনাল কাজ টাজ করে তাদের জন্য বেসিক্যালি।
তাদের জন্য এটার প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে কিট লেন্স সহ, একবার এটা নতুনের মতো। এটা কিট লেন্স সহকারে পড়বে হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
জি, 22,500।
আচ্ছা, আর ক্যানন 750D?
এবার হচ্ছে দেখা ক্যানন 750D, এটা হচ্ছে একবার নতুনের মতোই বলা যায়, মাত্র 33,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 33,000 টাকা নিতে পারবেন।
মাত্র 33,000 টাকা।
ওকে, আচ্ছা, একটু খুলে আপনাদেরকে যদি দেখা, একদম নিউ কন্ডিশনে আছে সম্ভবত।
তারপরে এটা একটু যদি আপনাকে একটু কন্ডিশনটা দেখাই আমি, হ্যাঁ দেখেন আমি একটু দেখাই
হ্যাঁ, এই দেখেন, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই যে, এই দেখেন একদম নিউ কন্ডিশনে আছে, সব অরিজিনাল, নতুন কোনো কালার করা হয় নাই।
একবারে, হ্যাঁ অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু এটা। জি না না না, কোনো কালার করে না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 33,000 টাকা।
33,000 টাকা, 750D।
জি, 750 দিয়ে।
এটা নিয়ে আপনারা ভিডিও ফটো একদম নন স্টপ করতে পারবেন।
হ্যাঁ, নন স্টপ। তার ভিতরে কথা আছে, যারা হচ্ছে আপনার ভিডিও থেকে আসবে অবশ্যই এটার উপরে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে 2000 টাকা পর্যন্ত ফ্রি থাকছে।
জি হ্যাঁ, ওটা তো থাকবে, ওটা নিয়ে কোনো কথাই বলতে হবে না।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। এরপরে আমরা আরেকটা ক্যামেরাতে চলে যাব। এছাড়াও দেখেন এই পাশে কিন্তু অনেকগুলো ক্যামেরা ডিসপ্লে করা আছে। ওকে, এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে শুধু বডিগুলো দেখাচ্ছি।
এই যে ক্যাননের 1300D, হ্যাঁ এবার শুধু body দেখো, ক্যানন 1300D, এটা কিন্তু ওয়াইফাই সাপোর্টেড।
1300D, ওয়াইফাই সাপোর্টেড,
জি ওয়াইফাই আছে। এটার প্রাইস দিতে হচ্ছে মাত্র আপনার 13,500 টাকা। জি, ওয়াইফাই সাপোর্টেড একটা ক্যামেরা।
13,500 টাকা নিতে পারবেন। ওয়াইফাই সাপোর্টেড একটা ক্যামেরা মাত্র 13,500 টাকা।
জি, এরপর দেখা হচ্ছে ক্যাননের 550, যেটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড।
ওকে,
যারা হচ্ছে অনেকে ভিডিও করে, হ্যাঁ বলে যে ভাই আমার মাইক্রোফোন লাগবে, অবশ্যই মাইক্রোফোন তাদের জন্য হচ্ছে এটা।
মাইক্রোফোন সাপোর্টেড। আচ্ছা আচ্ছা, এটা
আর এটা ডিসপ্লে কিন্তু হিউজ, অনেক বড়, আপনি ইজিলি সবকিছু ক্যাপচার করতে পারবেন।
স্ক্র্যাচও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র হচ্ছে 14,500 টাকা।
এটা প্রাইস কত?
জি, 14,500 টাকা অনলি বডি।
14,500 টাকা অনলি। ওকে, আচ্ছা,
এরপরে ক্যাননের 600D, জি 600D, এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা,
তাহলে এটার প্রাইস হলো মাত্র 14,500 টাকা।
500 টাকা। জি,
ফাইন। এরপর আমরা দেখবো হলো আপনার 650 D.
ক্যাননের 650D microphone supported, rotate plus display টাচও।
জি জি,
এটার প্রাইস দিতে হচ্ছে মাত্র আপনার 17,500 টাকা।
17,500 টাকা।
জি, 17,500 টাকা।
ফাইন। আচ্ছা, এরপর আমরা দেখাবো
এরপর দেখা হচ্ছে ক্যাননের 700D। 700D নিয়ে আসলে বলার মতো কিছুই নাই।
ক্যাননের 700D।
হ্যাঁ
এটা হলো কি বলবো যে একটা পপুলার একটা ক্যামেরা।
হ্যাঁ, অনেক পপুলার, অনেক।
হ্যাঁ, খুবই।
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 24,500 টাকা।
24,500। কয় পিস আছে আপনার কাছে 700D?
জি, 700D আপনার 8 থেকে 9 পিস।
8-9 পিস আছে, নিতে পারেন।
হ্যাঁ, না না, কন্ডিশন আছে আপনার 18 থেকে শুরু আমাদের কাছে।
সেম প্রাইস সবগুলোর না কন্ডিশন ভেদে? আচ্ছা, ওকে,
এরপর তো ক্যাননের, এটাও কিন্তু 700D, but এটা কি 7i, ভার্সনটা খালি জাস্ট আলাদা, এই আর কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। জি, 22,500 টাকা।
22,500 টাকা। ফাইন। আচ্ছা, হ্যাঁ, এরপরে
এরপর তো ক্যাননের 750D, জি 750D microphone supported, wifi supported, touch সবকিছুই।
750 ক্যাননের। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 28,000 টাকা।
28,000 টাকা নিতে পারবেন। ওকে, হ্যাঁ, এরপরে আচ্ছা, এরপর নিকন দেখাচ্ছি আপনাদেরকে ফটোগ্রাফির জন্য।
এগুলোর কিন্তু আরো কন্ডিশন আছে, কমও আছে, বেশিও আছে। হ্যাঁ, এরপর হচ্ছে এই যে নিকন দেখতে পারেন D90, হ্যাঁ 90D40, এই দুইটা হচ্ছে ফটোগ্রাফির জন্য, যারা স্টুডিওতে কাজ করবেন তাদের জন্য।
দেখেন D90 ফটোগ্রাফের জন্য। আচ্ছা, কেমন প্রাইস?
এটা প্রাইস মাত্র 10,500 টাকা, যেটাই নেই 10,500 টাকা।
যেটা নেক 10,500। আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর কেন এই নিকনের D3200 Photo plus video, বডিটা একটু ভালো করে দেখাই আমি, একবারে নতুন বলা যায়।
D3200। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে নিউ কন্ডিশন আছে, একটা নাট বলে এখন পর্যন্ত খোলা হয় নাই, একবারও খোলা হয় নাই।
ওকে, একবারও খোলা হয়নি। আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500, রিপ্লেস গ্যারান্টি সহ 2000 টাকার পণ্য ফ্রি।
জি, মাত্র 14,500, হ্যাঁ ফ্রি।
রাইট, হ্যাঁ, এরপরে
এরপর দেখা হচ্ছে এই যে 1300D, এর একটু লো কন্ডিশন আগেরটা থেকে, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 12,500 টাকা।
হুম 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
হুম হুম হুম
এরপর দেখা হচ্ছে এই যে 7D, এটা কিন্তু ক্রপ সেন্সর, বা হচ্ছে ফটো ভিডিও সব করতে পারবেন, প্রফেশনাল মিটার আছে, যারা বাজেট কম বাট ওয়েডিং এর কাজ করবে তাদের জন্য হচ্ছে এটা।
70। আচ্ছা আচ্ছা, রাইট,
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 14,500 টাকা। জি, 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, হুম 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 এরপরে
এরপর দেখবেন ক্যাননের 60D, এই যে একটা বডি, হ্যাঁ 60D একবারে ফ্রেশ, অরিজিনাল কালার, একবারে নতুনের মতো বলা যায় বডিটা, মাত্র 18,500 টাকা।
ক্যানন 60D দেখতে পাচ্ছেন, এটা হলো Canon 60D। ওকে, এরপর মার্কেট প্রাইস কত ছিল এমনিতে?
মার্কেট প্রাইস হচ্ছে অনেক বেশি, যেগুলো পাওয়া যায় তাও রিফারবিশ পাওয়া যায়, অরিজিনাল বডি বর্তমানে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বডি পাওয়া যায় না।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ওকে, হুম,
এরপর দেখা হচ্ছে ফুল ফ্রেম, হ্যাঁ ফুল ফ্রেমের ক্যাননের 6D, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 24,500 টাকা।
ফুল ফ্রেম। হুম হুম হুম
জি, 24,500 টাকা, সাথে গিফট আইটেম তো যা যা লাগবে সবই থাকবে।
24,500 টাকা। রাইট, ওকে, বুঝতে পারছি।
এরপর দেখা হচ্ছে এই যে অ্যাকশন ক্যামেরা আছে এখানে কিছু, এটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে, হ্যাঁ dual display 4K action camera, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 10,500 টাকা।
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা আছে, ডুয়েল ডিসপ্লে। হুম 10,500।
জি, আর এই অ্যাকশন ক্যামেরার ভিতরে আজকে যে অফারটা থাকবে সেটা হচ্ছে এটার উপরে, এটা কিন্তু 4K 30 metre পানির নিচে পর্যন্ত যেতে পারবেন, বা এটা ডুয়েল ডিসপ্লে না, হ্যাঁ 30 মিটার পানির নিচে পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা কি আপনার ওয়াটারপ্রুফ দিতে পারবেন? রাইট, মানে এই অ্যাকশন ক্যামেরা দিয়ে পানির নিচেও ভিডিও করা যাবে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ পানির নিচেও ভিডিও করা যাবে, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 30 মিটার, প্রাইস কত? 2500 টাকা, অনলি 2500 টাকা।
জি, অনলি 2500 টাকা।
2500 টাকায় ওয়াটারপ্রুফ ক্যামেরা।
জি,
ওকে, হ্যাঁ, তারপরে এটা কি আপনার ইয়া হবে, স্টেবিলাইজেশন আছে?
হ্যাঁ এগুলো সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এরপরে
এরপরে যে দুই একটা লেন্স দেখাই, এই যে এই দুইটা একটু লেন্স দেখেন, এর হচ্ছে ক্যাননের, হ্যাঁ 35-70 ফুল ফ্রেমের জন্য খুবই ভালো, 35-70, এটার প্রাইস মাত্র 7,000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, প্রাইম লেন্স। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম 7,000 টাকা। ওকে,
জি, আর হোয়াইট লেন্স আছে একটা 8-16, এই যে 8-16 ক্যানন মাউন্টের সিগমা লেন্স, মাত্র 15,500 টাকা।
হুম, 8-16, হ্যাঁ হ্যাঁ, ওকে, 15,500 টাকা নিতে পারবেন।
জি,
ওকে, বুঝতে পেরেছি। মোটামুটি এনে অনেক ধরনের লেন্স এখানে আছে, আপনারা সরাসরি আসলে ক্যামেরা যে কোনো অ্যাক্সেসরিজ, লেন্স বলেন, আপনার মেমোরি কার্ড বলেন, সব ধরনের আইটেম পাওয়া যাবে।
তারপরে এখানে আরো লেন্স, হ্যাঁ আরো লেন্স টেন্স আছে। জি,
অনেক কাছে আসতে পারবে না ভাই মঈন ভাই, সেক্ষেত্রে কি আপনার তার এলাকা থেকে সে কি অনলাইনের মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আপনার হচ্ছে কন্ডিশনে নিতে পারবে। কারণ হচ্ছে ভাই আমরা হচ্ছে গিয়ে যেহেতু একটা দোকান আছে, আমি যদি আপনার একটা জিনিস পাঠাই অবশ্যই সেখানে একটা খরচা আছে, যার কারণ হচ্ছে যে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
রাইট, বাকি টাকা হাতে পাওয়ার পরে পে করে দেবে।
হ্যাঁ, বাকি টাকা আপনি দেখে চেক করে তারপর দিয়ে দিবেন।
রাইট, ওকে। তো আজকে তো এই পর্যন্তই ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে।
জি।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ক্যামেরা গ্যালাক্সির সব ধরনের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।